আপনার ইউনিলিভার কোম্পানি, এই যে আমরা যেই ক্লোজ আপ ব্যবহার করি, আমরা যেই সমস্ত ইউনিলিভারের ফেয়ার অ্যান্ড লাভলি ডোলে, এই ইউনিলিভার কোম্পানির আগামী 14ই ফেব্রুয়ারি, এই যে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন্স ডে, ওই কুত্তাদের, ওই জানোয়ার হায়েনাদের, উলঙ্গর বেহায়া নর্তকীদের একটা দিবস, বিশ্ব বেহায়া ভালোবাসা দিবসের নামে ওই দিবসের স্লোগান হিসাবে তারা বিলবোর্ড এবং প্রচারণা করতেছে যে দ্বিধাহীন ভালোবাসার গল্প, অর্থাৎ দুজন দুজনের কাছে আসবে দ্বিধাহীন, কোনো লাজ কোনো সংকোচ ছাড়া, সমাজ, পরিবার, মা বাপ কারো কোনো তোয়াক্কা না করে দুইজন একজন আরেকজনের সাথে মিশে যাও, এটাই হবে 14ই ফেব্রুয়ারির স্লোগান। জানেন খবর? দ্বিধাহীন কাছে আসার গল্প। এবং অ্যাড লাগাইছে একজন হিজাব পরিহিতা মুসলিম নারী আর আরেকজন খ্রিস্টান যুবক, দুজন দ্বিধাহীন বিনা সংকোচে একজন আরেকজনের কাছে আসবে। এটা হলো 14ই ফেব্রুয়ারির ভবিষ্যৎ, সামনের 14ই ফেব্রুয়ারির স্লোগান তাদের। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। কি আশ্চর্য, ধর্মের বাঁধন লাগবে না। এই বাংলাদেশের একজন সিনেমার নায়ক কলিকাতায় বিয়ে করছিল, আমি নাম বলবো না, পত্রিকা আসছিল, তারে জিজ্ঞাসা করছিল আপনি হিন্দু মহিলা বিয়ে করছেন কেন? সে বলছে ভালোবাসা জাতপাত মানে না। ভালোবাসা কি মানে না? ভালোবাসা কুত্তা বিলাই চায় না, হইতে লাইলে হয়। ভালোবাসা কুত্তা চায় না, কুত্তা বিলাই লাগে না, ভালোবাসা হুইয়া লাইলে হয়। কথা বুঝেন নাই? পেটে বাচ্চা নর্তকীর, এরপরে অহন এরপরে বিয়ে করছে অহন। তোমার কিতা কয়নি?
চিন্তা করতে পারবো।
তোমার কিতেও কয়, আমার মাথাতে ধরে কি কয়? সেদিন কয় পেটে বাচ্চা, আজকে কয় বিয়ে করছে। হায় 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 হায়, কি দেশে বসবাস আমরা? লজ্জা কোথায়, হায়া কোথায় বলেন না, শোনেন না, কোথায় হায়া? আমাদের যুবকরা, এরা আমাদের মুসলমান সন্তান। আপনারা যদি ফুললি এদের হাতে মোবাইল তুলে দেন, আপনারা যদি 24 ঘন্টা এদেরকে মোবাইলে আসক্ত করেন, একদিন এই সন্তান আপনার বাবার পরিচয় দিবে না। বললাম, অচিরেই বাবার পরিচয় দিবে না। ভালোবাসার টানে রাস্তার নায়ক নর্তকীরে নিয়ে হারায় যাবে জিনার ব্যভিচারের আড্ডায়, উলঙ্গপনার বেহায়াপনার আড্ডায়। আমরা তো বলি স্পষ্ট, এই সমাজে যে পরিমাণ বেপর্দা শুরু হয়েছে শহরে বন্দরে, আমার কাছে মনে হয় বেপর্দা নারীরা শুধু রাত দিন বলতেছে, এই হুজুরগুলা যদি ধ্বংস হইতো তো পুরা কাপড় খুলে লাইতে পারতাম। শুধু ঝামেলা আমরাই মৌলবীরা।
এই সমাজের সবচেয়ে বড় ঝামেলা আমরা হুজুররা, আমরা লইয়া মুসিবত, শুধু আমরা লইয়া সমস্যা, মসজিদ লইয়া সমস্যা, এই ছোট ছোট মাদ্রাসাদেরকে নিয়ে সমস্যা। এরারও যদি বঙ্গোপসাগরে ডুবাই দেওয়া যাইতো তাহলে এই সমাজ জিনার ব্যভিচার রাস্তার পাশে খোলামেলা হইতো। এখনো মুসলমানের কিছুটা হায়া আর কিছুটা লজ্জা শরম আছে এই মোল্লা মৌলবীরা শিক্ষারে দেখা।
জেনা ব্যভিচার কিভাবে সৃষ্টি করবে যুবকরা সেই ধান্দা থাকে এখন, মানে সমাজকে কিভাবে নিচে নামাবে সেই ধান্দা থাকে। জেনা ব্যভিচার সমকামিতা এটা কিভাবে দেশ মানে নিচে নামাইতেছে, মানে আমাদের মাথার ভিতরে কাজ করে না। যখনই কাজ করবে, এটা আমার মনে হয় না যে এখনকার থেকে কিয়ামতের আগ পর্যন্ত কোনো মুসলমান, খাঁটি মুসলমান ছাড়া, মুমিন ছাড়া কারো মাথার ভিতরে এটা কাজ করবে। মানে জেনা ব্যভিচার এত পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, আপনার একটা জিনিস না যায় তার একটা জিনিস। কিছুদিন আগে এখন ছিল সমকামিতা, যেটা বইয়ের ভিতরে দিয়া দিছে, শরীফ শরীফা নামক গল্প, এটা বইয়ের ভিতরে ছিল, এখন আবার আসতেছে এক এক দিন এক এক ডে এক এক সময় এক এক ফেতনা আমাদের বাংলাদেশের ভিতরে। কি 12 মাসে 13 পূজা হয়, এটা মুসলমানদের ছেলেদের, মুসলমান ঘরের সন্তানদেরকেও পালন করা লাগে। মানে বিভিন্ন ধরনের ফেতনা ফাসাদ এখন আমরা নিজেরাই ছড়াইতেছি, কার কথা বলবো? আমাদেরকে শেখানো হচ্ছে এগুলা, আমরা নিজেরাই ছড়াইতেছি। কারণ এখনকার বাচ্চাদেরকে বইয়ের ভিতরে যা পড়ানো হয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এগুলোই পড়ানো হয়, মুসলমানদের কোনো নিয়ম নীতি পড়ানো হয় না। একটা মাদ্রাসার ভিতরে যদি ইসলাম শিক্ষা বইয়ে উঠাইয়া দেওয়া হয়, ইসলামের ইতিহাস বইয়ে উঠাইয়া দেওয়া হয়, এটা উঠাইয়া দেওয়া হয়, তাহলে শিখবেটা কি? অন্য যা আছে তাই তো শিখবে, যা পড়ানো হয় তাদেরকে তাই শিখবে। তো যেটা বলতেছে যে সামনে আবার আসতেছে একদিন, তার আগেও ছিল, মানে এগুলো 8ই ফেব্রুয়ারি, 9ই ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারি, আমি জানি না এগুলোর নাম কি। 14 তারিখ একটা আছে, 14 তারিখ একটা আছে, মানে যে জেনা ব্যভিচার পুরো বছরে যা না হয়, খোদার কসম করতেছে, পুরো বছরে যা না হয় এই একদিনে তার চেয়ে 3 ডাবল বেশি হয়। জেনা ব্যভিচার একদিনে যা না হয়, এই পুরা বছরে যা না হয় একদিনে তা হয়। 14 ফেব্রুয়ারি মানে যুবকরা কিভাবে দেশকে নিচে নামাবে, কিভাবে ইসলামকে নিচে নামাবে, সেই ধান্দায় তারা থাকে।
মানে সে জানি এই কাজগুলো করতেছে, একটা মেয়ে জানি কত রকম বেহাইয়া হইলে, কত বেহাইয়া হইলে, কত নিচে নামতে পারলে, কমন সেন্স কত না থাকতে পারলে, মস্তিষ্ক কত খারাপ হইতে পারলে যে সে এই কাজগুলো করতে পারে। যে একজনে না বা দুইজনে না তিনজনে না, সারা বাংলাদেশের সকল যুবকরা এই কাজগুলা করে, যুবতীরা এই কাজগুলা করে। ইয়াং যে জেনারেশন আছে তারা সকল মানে একটা আলাদা একটা যেন ট্রিম বানায় এনেছে, অমুক তারিখ অমুক দিন এই ডেট আছে এই ডেট। আর একজনও তো না, এখন তো মোবাইলের যুগ, আধুনিক যুগ, মোবাইলের ভিতরে তিনজন চারজন আটজনের সাথে কথা বলে, দে দেদার লাগা কথা। কিন্তু যখন 14 ফেব্রুয়ারি আসে তখন বলে দেখা করা লাগবে, তখন দিছে ফুলের দাওয়াত, যায় দেখে জুতা লয়ে খাড়ায় আছে। তো যখন দেখতেছে কোনো কিছু গিফট নাই, শেষ, সম্পর্ক এখানে শেষ। তো আপনার গার্লফ্রেন্ড আপনাকে প্রকৃত পক্ষে ভালোবাসছে না, সে আপনার অবস্থানকে ভালোবাসে। যতক্ষণ দিতে পারবেন, এটা আপনি অন্য কিছু নিয়েন না, যতক্ষণ সম্পদ তার চাহিদা আপনি দিতে পারবেন ততক্ষণ আপনার পাশে, তারপর শেষ। কারণ সবাই জানে, সবাই বোঝে, প্রেম করে বিয়ে করছে, হ্যাঁ অনেক ভালো সুন্দরী বউ, সুন্দর নারী, ঘরের ভিতরে সে অনেক মন ভরে সুখী আছে। আসলে না, ওই যে পুরুষ আছে সে প্রত্যেক দিন রাতের বেলা, এবার যদি এটা খেতে হয়, কম্বল হয়, চাদর হয়, সে ওইখানে নিজেই নিজে কাঁদে। কারণটা কি? কারণটা হচ্ছে পরকীয়ার ভিতরে আসক্ত। বললাম না মোবাইলের যুগ, একজনে তিনজন চারজনের সাথে মানে কার কি মানে কয়জন আছে মানে সে এটাও জানে না। সবাই জানে সুন্দরী বউ, সে মনোবড় খুশি আছে, আসলে না, সে নিজে নিজে কাঁদে। আবার দেখবেন অনলাইন ঘাটলে দেখবেন প্রত্যেক দিন পরকীয়ার খবর, যে মায়ের পরকীয়া দেখায়, মায়ের পরকীয়া দেখে ফেলায়, মা মেয়েকে হত্যা করেছে, অনেক রিপোর্ট আছে। আবার দেখেন, বিশ্বাস না হলে মানে কত রকম খারাপ হইতে পারলে, কত রকম বেহাইয়া হতে পারলে তার মনটা এরকম যে নিজের মেয়েকে হত্যা করে। এর কারণটা কি? এর কারণ হচ্ছে যে পরকীয়া। আর এগুলো শিখে এখন থেকেই তো, যে 14 ফেব্রুয়ারি আসতেছে, এখন আমাদের মাদ্রাসা, স্কুল, কলেজ সব কিছু ওই দিন বন্ধ থাকবে।
আবার কোনো জায়গায় খোলাও থাকতে পারে, বন্ধও থাকে। আপনার সরকারি যত ধরনের প্রতিষ্ঠান আছে অনেক জায়গায় বন্ধ থাকে। তো কেন বন্ধ দেওয়া হয় আপনারা নিজেও জানেন না। জেনা ব্যভিচার সৃষ্টি করার জন্য বন্ধ দেওয়া হয়। যে জেনা ব্যভিচার আমাদের দেশে সৃষ্টি হয়েছে, এটা নিবানোর জন্য আমার আত্মবিশ্বাস যে ইমাম মাহদি আসার আগ পর্যন্ত এই জেনা ব্যভিচার চলতে থাকবে। আর আপনি মনে করেন যে বাংলাদেশ, এটা বাংলাদেশ থাকবে, এটা শাসন করবে ইন্ডিয়া, ইন্ডিয়া থাকবে, ভুলেও না। এই বাংলাদেশ একদিন মুসলমান হবে, ইন্ডিয়া একদিন মুসলমান রাষ্ট্র হবে। আপনি যেটাই বলেন, ভুটান এখন 100% খ্রিস্টান রাষ্ট্র। ওই
দুদিন পরে একটা দিবস আসবে, যে দিবসে এই বিশ্বের কোটি কোটি মানুষ আল্লাহ পাকে সরাসরি অবাধ্য হবে। এমনভাবে অবাধ্য হবে যে মানুষ মানুষের জায়গায় থাকবে না, মানুষ তার প্রবৃত্তির পাশবিক দাসত্ব করবে। আল্লাহ পাক কি জন্য সৃষ্টি করতে গেলেন এই মহাবিশ্ব? উত্তর হচ্ছে ভালোবাসা। আল্লাহ পাক তার সৃষ্টিকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন তার মাখলুকদেরকে ভালোবাসেন এবং তিনি চেয়েছেন যেন আমরাও তাকে ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন যে আমরাও যেন তাকে ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে 100 ভাগ রহমত বা ভালোবাসা এবং দয়া আছে, যার মধ্যে এক ভাগ, মাত্র এক ভাগ তিনি পুরো মহাবিশ্বে ছড়িয়ে দিয়েছেন। সমস্ত সৃষ্টির মধ্যে এই এক ভাগ ভালোবাসা বিরাজ করছে। এই এক ভাগের মধ্যে আছে বাবা মায়ের প্রতি ভালোবাসা, স্ত্রী সন্তানের প্রতি ভালোবাসা, আমাদের বাচ্চা কাচ্চাদের প্রতি ভালোবাসা, আত্মীয়তার হক, প্রতিবেশীর হক, দেশকে ভালোবাসা, আবেগ অনুভূতি সব এই এক ভাগের মধ্যে আছে। সুবহানাল্লাহ। এই পুরো মহাবিশ্বে যত মহব্বত আছে এটা 1%, 1% মাত্র। আর এই এক ভাগ ভালোবাসার জন্য আমরা কি করছি সেটা আমরাই বুঝতে পারছি। আর বাকি যে 99 ভাগ রহমত, দয়া, ভালোবাসা, এটার কথা আল্লাহ পাক বলেছেন, এটা দিয়ে আল্লাহ পাক কিয়ামতের দিন তার বান্দাদের প্রতি রহম করবেন ইনশাআল্লাহ। তো আশা করা যায় যে ইনশাআল্লাহ আমরা যদি তাওহীদের উপর থাকি, কবিরা গুনাহ না করি, গুনাহ হয়ে গেলেই তওবা করে ফিরে আসি, অন্যের ক্ষতি না করি, সুন্নতে থাকার চেষ্টা করি, হালাল খাই, আশা করা যায় ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব।
ইনশাআল্লাহ।
এটা এত কঠিন কিছু হবে না ইনশাআল্লাহ তাআলা।
শর্ত হচ্ছে তাওহীদ, আল্লাহ পাকের একত্ববাদ, হালাল রিজিক, তার নবীর সুন্নত এবং দিনটাকে পরিপূর্ণরূপে গ্রহণ করা। আমল করতে পারেন না পারেন, আকীদা বিশ্বাস রাখা, ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এর মধ্যেই প্রত্যেকটা বিষয়ের সমাধান আছে। হয়তো আপনি আমল করতে পারবেন না, কিন্তু আকীদা আছে। আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ পাক সগীরা গুনাহগুলো আমাদের মাফ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। 99 ভাগ রহমত। কয়েকটা এক্সাম্পল দিচ্ছি আমি। একজন ব্যক্তি ছিলেন বনু ইসরায়েলের মধ্যে, সেই ব্যক্তি 99টা খুন করেছিল, 99টা মার্ডার করার পরে সে চিন্তা করেছে তওবা করবে। তার তওবা আছে কি না এটা জিজ্ঞেস করার জন্যে তিনি অনেক মানুষের কাছে ঘুরেছেন, তাকে সবাই নেগেটিভ উত্তর দিয়েছে। এক পর্যায়ে গিয়ে সে একজন আবেদকে জিজ্ঞাসা করেছে, আবেদকে যে বেশি বেশি ইবাদত করে। আবেদ কিন্তু সেই ব্যক্তি নয় যে আলেম, কথা বুঝতে পারছেন? আলেম তার কাছে জ্ঞান থাকে এবং জ্ঞান অনুযায়ী সে আমল করে, আর আবেদের কাছে খুব একটা বেশি জ্ঞান থাকে না, কিন্তু সে ইবাদত করে। এই আবেদকে সে জিজ্ঞাসা করেছিল, আমার কি তওবা হবে? সে আবেদ বলেছিল যে তুমি 99টা খুন করেছো, তোমার কিসের তওবা? তো সে ব্যক্তি এই আবেদকেও খুন করে 100টা মার্ডার পূর্ণ করেছিল। এরপরে তার মধ্যে আবার তওবার চেতনা আসে, তাকে জানানো হয় অমুক জায়গায় একজন আলেম আছেন, তার কাছে গিয়ে প্রশ্ন করো, তিনি উত্তর দিবে। সে আলেম তাকে জানালো যে হ্যাঁ, তোমার তওবা করার সুযোগ আছে, তুমি খালেস অন্তরে আল্লাহর কাছে তওবা করতে পারো, আল্লাহ চাইলে তোমাকে মাফ করতে পারে। এবার সে তওবা করলো, করার পরে কি করতে হবে পরামর্শ চাইলো। আলেম তাকে বলল, তুমি এই এলাকা থেকে চলে যাও, অনেক দূরে হিজরত করো, যেখানে যাতে করে আগের হিস্ট্রির সাথে তোমার কোনো সম্পর্ক না থাকে, আগের জীবনের সাথে তোমার সম্পর্ক না থাকে, নতুন জীবন গঠন করো। সে যেতে যেতে রাস্তায় মারা গেল এবং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতা এবং আযাবের ফেরেশতা দুজনকেই পাঠালেন। এই দুজন ফেরেশতা তারা তার আত্মাকে নিয়ে ঝগড়ায় লিপ্ত হলো, কে তার রূহটা কবজ করবে, কে তার রূহটা নিয়ে যাবে। কারণ আপনারা জানেন, যদি রূহটা নিয়ে যায় আযাবের ফেরেশতা, তার মানে কি, তার ফয়সালা কি? জাহান্নাম। জান্নাতের ফেরেশতা নিয়ে গেলে ফয়সালা জান্নাত ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা কৌশল করলেন, আল্লাহ পাক রাস্তাটাকে লম্বা করে দিলেন। সে তওবার জন্য যতটুকু এসেছিল এই রাস্তাটাকে আল্লাহ পাক লম্বা করে দিলেন ওই রাস্তার চেয়ে যে রাস্তাটা থেকে সে যাচ্ছিল। আল্লাহ পাক কৌশল করে তাকে মাফ করে দিলেন। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, রাস্তাটা পরিমাপ করে দেখো, কোন রাস্তার পরিমাপটা বেশি, সে যেখানে যাচ্ছিল সেটা না তওবার রাস্তা? তো তওবার রাস্তা লম্বা বেশি দেখালো, এতে করে আল্লাহ পাক তাকে মাফ করে দিলেন, আলহামদুলিল্লাহ।
যার তাওহীদ নাই তার ফেব্রুয়ারি কি আবার? যার ভিতরে ঈমান নেই তার কিসের বেনামাজি? যে ঈমান বোঝে না, যে তাওহীদ বোঝে না, তার ফেব্রুয়ারি কি, বড়দিন কি, জেনা কি, ব্যভিচার কি, মদ কি, সুদ কি, মারামারি কি, হত্যা কি, দুর্নীতি কি, তাকে বুঝে তো লাভ নাই। মনে রাখবেন, 14ই ফেব্রুয়ারি থেকে নিষেধ করে লাভ নেই। কারণ 14ই ফেব্রুয়ারি ওই সকল মানুষ যায় যারা তাদের রবকে বোঝেনি। মনে রাখবেন, আমি আজকে রবের সাথে পরিচয় করে দিয়েছি এদের। এরা যদি মনে করে 14ই ফেব্রুয়ারি যাবে আর ওদের মৃত্যু হবে ওই অবস্থায়, আর তাদের কোন ওয়ালি মুর্শিদ আছে যে তাদের কবরে যাবে 14ই ফেব্রুয়ারির ওই নষ্টাপনা, নোংরা অশ্লীলতার ওখানে গিয়ে তাদের কবরে গিয়ে কেউ তাদের রক্ষা করবে, ওলি আর মুর্শিদা আছে, আমি আর আপনি কি করতে পারি এখানে? দেখা যাবে সেদিন, যেদিন বিচার হবে, মানুষ আল্লাহর সামনে আসবে এককভাবে, একা একা। সেই দিন দেখা যাবে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, যেদিন মানুষ পলায়ন করবে তার ভাই থেকে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, তার মা আর তার বাপ থেকে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তার ছেলে এবং তার সন্তান থেকে। সেই দিন দেখা যাবে যে তার 14ই ফেব্রুয়ারি তার আইডলরা, তার সিনেমার নায়করা, তার রাতের আনন্দের গায়করা, তার চোখের সন্তুষ্টির গায়িকারা নায়িকারা তাকে কতটুকু উপকার করে। ওকে আমি 14ই ফেব্রুয়ারি থেকে নিষেধ করব না। আরে ওর ইমানই নেই, ও মুশরিক, ও আল্লাহর সাথে শিরক করে, 14 ফেব্রুয়ারি কি আবার এখানে? কোন মুসলমান যে আল্লাহকে সম্মান করে সে যেতে পারে না এসব জায়গায়। এখনো ক্ষমা চাইবেন আল্লাহর কাছে? বলো আস্তাগফিরুল্লাহ, বলো আল্লাহ আমাকে ক্ষমা করুন, বলো আল্লাহ আমাকে ক্ষমা করুন, সবাই বলুন আল্লাহ আমাকে ক্ষমা করুন। বলুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলুন আল্লাহুম্মা গফিরলি, সবাই আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আস্তাগফিরুল্লাহ। এইভাবে ক্ষমা চাই, শিখাই দিলাম না, আমি জিকির করাই নেই। মানে এই যে এতক্ষণ থেকে বলতেছি যে আল্লাহ বলছে ক্ষমা চাইলে ক্ষমা করে দেবে, ক্ষমা চাইলে ক্ষমা করে দেবে, ক্ষমা কিভাবে চাইতে হয়? আজকে আমাকে আমার ঘনিষ্ঠ একজন ভাই, অনেক ঘনিষ্ঠ, তিনি আমাকে বললো যে মজুমদার, আচ্ছা তওবা কিভাবে করব? মানে ওনার মনে ইতস্ত আসতেছে যে ওনার তওবা করা উচিত। তো উনি আমাকে বললো যে তওবা কিভাবে করবেন? আমি বললাম যে তওবা কিভাবে করবেন মানে তওবা মানে ফিরে আসা। তওবা মানে কি? ফিরে আসা। মানে আপনি যে অপরাধ করতেছেন সেই অপরাধ থেকে ফিরে এলেন কার ভয়ে, কার কাছে লজ্জা পেয়ে? তো আপনি যে অপরাধ করেছেন আল্লাহর ভয়ে ফিরে আসছেন। ওয়াজ মাহফিল শুনেন, ঠিক আছে, সবই ঠিক আছে। মনে রাখবেন কোন হুজুর আপনার জন্য যথেষ্ট নয়, কিন্তু আপনার জন্য কে যথেষ্ট?
আচ্ছা, আল্লাহ কি আপনার সাথে এখন নতুন করে কথা বলবে? এই কোরআনুল কারীম কার বই, কার কথা? আল্লাহর কথা। যতক্ষণ পর্যন্ত না আপনি কোরআনুল কারীম শিখবেন, আপনি আল্লাহকে চিনবেন না। যতক্ষণ পর্যন্ত না আপনি কোরআনুল কারীমের তেলাওয়াত করবেন, আপনার হৃদয় নরম হবে না। আপনি আল্লাহকে ভয় পেতে চান, অথচ ভয় পান না। আপনি চান অপরাধ মুক্ত জীবন গড়তে, অথচ আপনি অপরাধ মুক্ত জীবন গড়তে পারছেন না। আপনি প্রতিদিন মনে করেন যে এইবার আমি অপরাধ ছেড়ে দেব, আর অপরাধ করব না, কিন্তু হয়ে ওঠে না। কিভাবে হবে বলুন? হৃদয়ে যে জং লেগে আছে, শয়তান যে আপনার পিছে পড়ে আছে, সে তো আপনাকে জাহান্নামে নিয়ে রাখা পর্যন্ত আপনাকে ছাড়বে না। তাই আপনাকে অনুরোধ করে বলছি, শুনুন, কোরআনুল কারীমের তেলাওয়াত অত্যন্ত জরুরি আল্লাহকে চেনার জন্য।